পাঁচটা দাও তো।
আগের দিন ছিল রবিবার, তাই সকালবেলা ভেবেইছিলাম যে একটু লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু তা না, পাড়ায় হচ্ছিল হরিনাম 3 দিন ধরে। আজকে তার লাস্ট দিন, আর পাড়ায় বেরিয়ে গেছে নাম কীর্তনের দলরা। দলরা বেরিয়ে যাওয়াতে বাড়ি চলে এসেছিলো। তো তোমরা দেখতেই পেলে, এলো, হরিকীর্তন করলো, জল ছিটালো, যেটা হলো শান্তির জল। আর ওই যে যিনি জল ছিটালো তার মাথায় থাকে ঠাকুর আর শান্তির জল, তো সে নিয়ে আসে ঠাকুর, আর কি নাম কীর্তন করতে করতে তারা আসে। তো এখানে আসার পরে এই 3 বছরের অভিজ্ঞতা আমার, ওনারা আসে এরকমভাবে আবির দিয়ে উঠোনটা সাজাতে হয়, সুন্দরভাবে ধূপধুনো দিয়ে জল বাতাসা দিয়ে তাদেরকে সেবা করতে হয়। ভালোই লাগে এরকমভাবে। সত্যি কথা বলতে আমাদের ওখানে যে কীর্তন হয় এইভাবে হয় আসে না, হয়তো এমনি ডাঙ্কা পিটাতে পিটাতে ওই হরিব বলে দলরা যায় বাড়িতে, চাল ডাল নেয়। তো যাই হোক, আর এনারা দেখো কি সুন্দর শান্তির জল ছেটাতে ছেটাতে আসে, ভালো লাগে এই ব্যাপারটা। আর দেখো তারপরে ওনারা চলে যাওয়াতে ঘরের তো সমস্ত বাসি বাসি কাজ বাজ ছিল পড়ে, কিছুই করা হয়নি, কারণ ঘুম থেকে তো কিছুক্ষণ আগেই ওঠা হয়েছে। ওঠার পরেই যখন কানে গেল হরি নামের, তো তারপরেই সঙ্গে সঙ্গে বাসি ঘরটা ঝাঁট দিয়ে সমস্ত কাজ বা মানে কাজ বাজ ফেলে রেখে বাসি ঘর বা ঝাঁট দিয়ে সামনেটা মুছে আমিও গা হাত পা ধুয়ে তাদের জন্য রেডি হলাম। তো তার জন্য তো কিছু কাজ হয়নি। তো তারপরে তারা চলে যাওয়াতে আমি সবার প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। আর ওয়েদার এখন যা গরম, কি বলবো, মারাত্মক লেভেলের গরম। তো তার জন্য আগেই জামা কাপড়টা ধুয়ে নিলাম। এখন শাড়ি মেললে তো 5 মিনিটের মধ্যে শোকায়, আর মোটা জামা কাপড় মেললে হয়তো আধ ঘন্টাও লাগে না, তার আগে শুকিয়ে যায়। তো তার জন্য ভাবলাম যে আগেই জামা কাপড়টা ধুয়ে নিই, কারণ বেশি রোদে থাকলে না জামা কাপড়টা রং চটে যায়। তো তার জন্য জামা কাপড়ে কিছুটা জল ঝরে যাবে, হালকা শুকিয়ে গেলেই ঘরে দিয়ে দেবো। আর এখনকার রোদ্রে জামা কাপড় দিলে জামা কাপড় আর জামা কাপড় থাকে না, তো সেটা ভেবেই জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম। তো তারপরে ওই ঠাকুরের কিছু বাসন আছে সেগুলোও মেজে নেব। আর আজকে যাব হলো বাজারে, যেহেতু রবিবার আজকে সারা সপ্তাহের বাজার তো আজকে করতে হয়, সেটা তোমরা জানো। তো বাজারে যাব, কালকে একটা কেকের অর্ডার আছে, সেই কেকের কিছু জিনিস আনতে যেতে হবে, অনেক কাজ। আর আজকে পান্তাও আছে। পান্তা মানে ওই যেহেতু হরিনাম হচ্ছে, তো হরিনামের আজকে লাস্ট দিন, তো আজকে লাস্ট দিনে পান্তা খেতে হয়। কিন্তু আগের দিন রাত্রেবেলা ননদের ছেলের জন্মদিন ছিল, তো সেখানে গেছিলাম। আর ননদ বলে দিয়েছে আজকে তাদের বাড়িতে খেতে, তো তার জন্য আর পান্তা করিনি। তাদের বাড়িতে নেমন্ত্রণ রয়েছে দুপুরবেলা, তো তাদের বাড়িতেই দুপুরবেলা খেতে যাব। তো তার জন্য রান্নাবান্না ঝামেলাও নেই, আর রান্নাবান্না করিও নি। সকালে কিছুটা ভাত ছিল, সেটা বাবা খেয়ে নিয়েছে। আর এখানে দেখো ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি, মেজে নিয়ে ঘরটা মুছে আমি স্নান করে আসবো। পুজো টুজো দিয়ে একেবারে বেরোবো বাজারে আর ওই কেকের জিনিসপত্র নিয়ে আসতে। কারণ রবিবার না বাজারে গেলে এক সপ্তাহ পুরো বাজার মানে নিয়ে আসা হয় তো, আর অনেকটা বাজার হয়, সেইগুলো গুছিয়ে গাছিয়ে না উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো তাই ভাবলাম আজকে সমস্ত কাজ ফাজ সেরেই যাবো, যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। আর তারপরে মানে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ননদের বাড়ি যাব, তো তার জন্যই স্নান টান সেরে নেবো। তো দেখো ওদিকে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো এখন ঘরটাকে মুছে নিচ্ছি। দেখো স্নান করে চলে এসেছি এখন পুজো দিতে, কারণ পুজোটা সেরে নিলে অনেকটা মনে হয় কাজ কমপ্লিট হয়ে যায়, এটা আমার মনে হয়। তো তার জন্য এদিকে পুজোটা সেরে নিতে চলে এসেছি। আর গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর ফুল ফুটেছে যেন পুরো ঠাকুরঘরটা ফুলে ভরে গেছে। আর খুব ভালোও লাগে এই ফুল দিয়ে সুন্দর করে পুজো দিতে।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা অনেকটা ভালো আছি। আজকে সকালটা খুব সুন্দর একটা মুহূর্ত দিয়ে শুরু হয়েছে। আর সকালবেলা ওঠার পরেই ওই কীর্তনের লোকরা এসেছিলো, তো তাদেরকে তো দেখলেই কিভাবে মানে পুজোর একটুখানি জোগাড়জাটি করলাম। আর আমাদের মানে এখানে নতুন বাড়ি করার পরে এই নিয়ে মানে 3 বছর মানে 2 বছর হলো, তো এরকম এখানে কীর্তন হয় যখনই তখনই এরকম আসে। তো যাই হোক, আজকে কীর্তন শেষ, আর তার জন্য সব বাড়িতে আসে, শান্তির জল ছেটায়, হরিনাম করে। আর এখন যাচ্ছি হলো, দেখো সব বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন যাচ্ছি হলো বাজারে, যেহেতু কালকে একটা কেকের অর্ডার আছে, কেকের জিনিসও টুকিটাকি কিনতে যেতে হবে, আর বাজার তো করতে হবে আজকে যেহেতু রবিবার। আর স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাজারে। বাজার দিয়ে এসে রান্না করতে পারবো না, যেহেতু পান্তা হরিনাম হচ্ছে, তো আজকে পান্তা খেতে হয়। আর ননদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তার জন্য পান্তা করিনি। ভাত ছিল সেটা বাবা খেয়ে নিয়েছে, আর আমাদের নিমন্ত্রণ রয়েছে, তো আমরা যাব ওখানে। তো তার জন্য বাজারটা করে রাখি, আর ওদিকে কেকের জিনিসগুলো কিনতে হবে, ওখানেও যাব। তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো আর এনজয় করো ব্লগটা। চিংড়ি মাছ কত করে গো? চিংড়ি কত করে?
30 টাকা, 350 নয় 100 টাকা।
এইটা এখন খুব হচ্ছে ওষুধের ফার্মেসি।
Med plus.
হুম।
তো দেখো ওদিকে বাজারঘাট কমপ্লিট হয়ে গেছে, আর তারপর চলে এসেছি কেকের সব জিনিসপত্র কিনতে। আর দেখো কেকের দোকানের যে দাদাটা, সে কোথায় যেন গেছে দোকানটা বন্ধ করে, তো তার জন্য আমরা বাইরে ওয়েট করছিলাম। আমরা এখন কেকের দোকান থেকে এখন বাড়ি যাচ্ছি, সবে সমস্ত জিনিসপত্র নিয়ে নিয়েছি। আর দেখো কি রোদ, এদিকে মিষ্টিও চলে এসেছে আমাদের সাথে। আর ভীষণ রোদ। আর এই যে সব নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি বাড়ি। তো আমরা চলে এসেছি বাজার থেকে বাড়ি, আর মিষ্টুকে রেখে এসেছি ওই বাড়িতে। ওই বাড়িতে ও স্নান টান করবে, তারপরে আমরা এখন আবার মিষ্টু বাবা স্নান করবে, মানে স্নান টান করে তারপর ওই বাড়ি যাবে। ওখান থেকে ওই ননদের বাড়ি যাব, ওখানেই খাওয়া দাওয়া আজকে দুপুরে। খুব গরম, ভীষণ
কোনো গরমই নেই।
গরম। নেই
না, এটা গরম হলে এখানে কত ঠান্ডা।
এইখানটায় ঠান্ডা, ঘরের ভিতরে গরম নেই।
হুম।
তো কালকে যে কেকের অর্ডারটা আছে সেটার জন্য যে বেসটা সব কিছু কিনে নিয়ে এসেছি দেখলে। আর এখন তো ওই ফ্রিজ থেকে ডিম বার করে রেখেছি, ডিমটা একটু গরম হয়ে যাক, তারপরে বিকেলবেলা রেডি করব কেকের বেসটা, স্পঞ্জটা তৈরি করব, আর কালকে ডেকোরেশন করব। যেহেতু এডিবেল ফটো দিয়ে কেকটা হবে, ফটো প্রিন্ট আউট করে নিয়ে এসেছি, তো তোমাদের সাথে তো শেয়ার করব, তোমরা দেখো। আর চলো এখন যাব হলো ননদের বাড়ি, দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হলো ননদের বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর এই দেখো সকালে সেই মানে তাড়াতাড়ি করে সেই আলপনা দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা দিতে হয় এখানে যে হরি মন্দিরে, মানে হরি মন্দির বলছি, এখানে যে ওই হরি কীর্তন নিয়ে আসে, সকালে নিয়ে আসলো, সেই ঠাকুর নিয়ে আসে, তো তাদেরকে এখানে পা ধোয়াতে হয়, দেখলে তো সকালে। তো এই আলপনা দিতে হয়, আলপনা বলছি, এই রাঙ্গুলি টাইপের করতে হয়, তো তার জন্যই করা। তাই তোমাদের সাথে সকালে শেয়ার করতে পারিনি, এখন দেখিয়ে নিলাম। তো চলো আমরা যাই ওই বাড়ি। এই আর একজন, আমি হাসছি কিন্তু দেখা যাচ্ছে না আমাকে।
তুই থাক, আমি যাই।
ডাক্তার লাগছে, ডাক্তার।
হুম।
ঘড়ি পড়লে না?
না, আমি যাই।
ওই দেখ আমি যাবো না,
না।
চলো। রোদ্রের মধ্যে এরম ভাবে না গেলে হবে না। দেখো কি রোদ, আরে আসতে। ননদের বাড়ি দিয়ে বেরিয়ে সোজা চলে এসেছি দোকানে। দোকানে এসে আইসক্রিম কিনবো। আর এদিকে দেখো মিষ্টুর বাবার জন্য লস্যি নিয়ে নিয়েছি, আর আমরা নিয়ে নিয়েছি আইসক্রিম। আর মিষ্টুকে আমপান্না আইসক্রিম কিনে দেওয়া হয়েছে, তো সেটাও খাচ্ছে। আর এখানে কিছুটা কর্নেটো নিয়ে নিয়েছি, আর এখানে একটা বাটি আইসক্রিম নিয়ে নিলাম, আর একটা লস্যি। গরমে না এই আইসক্রিমটাই খেতে ভীষণ ভালো লাগে, কারণ যে পরিমাণে গরম পড়েছে তার মধ্যে না অন্য কোনো খাবার যেন মানে ভালো লাগে না। তো আইসক্রিমটা তার জন্য নিয়ে নিলাম। আর যা সত্যি কথা বলতে মানে এত গরম পড়লে না মানুষ আর বাঁচবেই না, যা পরিস্থিতি হচ্ছে। তো যাই হোক, এখন দেখো এদিকে আইসক্রিম নেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো মিষ্টু বসে বসে বাইকে বসে বসে আম পান্না খাচ্ছে।
কই?
তো ভীষণ গরম। তো আমরা বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর রাস্তা দিয়ে কিনে নিয়ে চলে এসেছি আইসক্রিম,
আইসক্রিম লাগ।
কর্নেটো। তার আগে একটা বাটি আইসক্রিম খেলাম, আর মিষ্টু খেলো আম পান্না, মানে আম পান্না আইসক্রিমগুলো। হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ ভালো খেতে শোনাই।
হ্যাঁ চকলেটটা খেয়ে নে। গায়ে লাগবে।
আবার জল পড়ছে,
চকলেটটা খেয়ে নে, চকলেটটা খেয়ে নে। না এই উপরে চকলেটটা খেয়ে নে, তারপরে আমি খেয়ে নেবো। আর একটু কামড়ে খাও।
পড়লো পড়লো রে দিদি।
এই তুমি একটু কামড়াও। সব শেষ করে দিও না। ওই দেও দেও, ওটাকে কি করলো দেখো, কি বানিয়ে দিয়েছে এটাকে।
এই তো আমি তো ছিঁড়ে দিতে। হুম
যে বাবার কাছে দে, বাবা ছেড়ে দিক।
পুরো পুরো ছিলে দাও।
চলো এবারে কেকটা বানাতে হবে, কারণ বেসটা এখন তৈরি না করে রাখলে কালকে
বেশ
করতে পারবো না। আজকেই পুরো ক্রাম কোটিং করে রাখবো, আইসিং করে রাখবো, সব কিছু করে রাখবো। এত গরম, মানে ফ্রিজ থেকে বার করে দিল আইসক্রিমগুলো, সঙ্গে সঙ্গে গলে গেল।
দাঁড়া দেখ। হুম ঠান্ডা ঠান্ডা মা গরমের মধ্যে আর ছিল বাড়া সবে আছে।
দেখো গরমে আমার কি অবস্থা কেক বানাতে বানাতে। আর আজকের কেকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকের কেকটা অনেকটা বড় হচ্ছে, তো তার কারণে ভীষণ খাটনি, আর মানে কি বলবো ভীষণ খাটনি হচ্ছে, তো ভিডিও করার একটু টাইম পাইনি। তো কেকের বেসটা রেডি করে দিয়েছি আর ওটিজিতে দিয়ে দিয়েছি, কেকটা হোক, তারপরে ফাইনাল কেকটা যখন ডেকোরেশন করব কালকে তোমাদের সাথে দেখাবো ওটা আর এক নতুন ভিডিওতে। তো আজকে তো ভীষণ কষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার মুখের অবস্থা, পুরো ঘেমে স্নান হয়ে গেছি। সেই বিকেলবেলা আসার পর থেকে ওই কেকের পেছনেই মানে পড়ে রয়েছি, ভীষণ কষ্ট হয়ে গেছে আর প্রচুর গরম। তো যাই হোক চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো তার আগে তোমাদেরকে একবার কেকটা দেখিয়ে নিই, চলো কেকটা মানে হচ্ছে সেটা দেখিয়ে নিই, চলো দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই। দেখো আমি ওটিজিতে বসিয়ে দিচ্ছি কেকটা, আর কেকটা কতটা বড় দেখতে পাচ্ছ, পুরো ওটিজি জুড়ে গেছে, মানে ওটিজি জুড়ে পুরো জায়গাটা নিয়ে নিয়েছে। আর ওই দেখো দেখা যাচ্ছে একটু একটু। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।